সৌদি আরবের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামী ৫ই জুন পালিত হবে পবিত্র হজ। পরদিন উদযাপন হবে পবিত্র ঈদুল আজহা। গতকাল সৌদির সর্বোচ্চ সুরা কাউন্সিল চাঁদ দেখার বিষয়টি নিশ্চিত করেন। বাংলাদেশ থেকে ৭০ হাজারের অধিক হজযাত্রী ইতিমধ্যেই মক্কায় পৌঁছেছেন। মক্কা থেকে রিপোর্ট করছেন এম ওয়াই আলাউদ্দিন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আকবরই হজ হবে এমন আলোচনা থাকলেও জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় জল্পনার অবসান ঘটিয়ে ৫ই জুন পবিত্র হজ এবং ৬ জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে দেশটিতে। বাংলাদেশ ও সৌদি সরকারের সার্বিক প্রস্তুতিতে সন্তুষ্টির কথা জানিয়েছেন আগত হজযাত্রীরা।
আর মিনার প্রস্তুতি মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর আছে এবং আরাফাতের প্রস্তুতি যথেষ্ট সুন্দর আছে। তদারকি সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছে, বিশেষ করে মক্কা হজ মিশন।
হজযাত্রীদের জন্য মিনা যাত্রার প্রস্তুতি সম্পন্ন করেছেন হজের সাথে সংশ্লিষ্ট মোয়াল্লেমগণ।
أخصائي اسكان.
সৌদি সরকারের পক্ষ থেকে আমরা হাজিদের সব ধরনের সেবা দিব। তাঁবু ময়দানে এসি, অন্যান্য যা আছে সব কিছুর জন্য আমরা প্রস্তুত আছি এবং হাজিদের সার্বক্ষণ আমরা এই তাদের সেবা দিয়ে যাব।
বিভিন্ন অনিয়মের কারণে ২০টি ট্রাভেল এজেন্সিকে সতর্ক করেছে সৌদি ও বাংলাদেশ সরকার। তবে সুষ্ঠু হজ ব্যবস্থাপনার মাধ্যমে হজযাত্রীদের সার্বিক কল্যাণে একসাথে কাজ করছে মক্কা বাংলাদেশ হজ মিশন এবং হজ agencies association of hub.
Saudi সরকারের অনেক বিভিন্ন নতুন নীতিমালা হওয়া সত্ত্বেও বাংলাদেশ অন্য অন্য দেশের থেকে বাংলাদেশ হজ ব্যবস্থাপনা প্রধান উপদেষ্টা তত্ত্বাবধানে ধর্ম মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতা, পাশাপাশি হাবের আমাদের এই নতুন কমিটি আসছেন, যৌথভাবে এবারের হজ ব্যবস্থাপনা বিগত দিনের থেকে অনেক সুন্দর হজ ব্যবস্থাপনা হয়েছে।
একসময় এই আরাফা ময়দানের খোলা আকাশের নিচে হাজির অবস্থান করলেও এখন লেগেছে আধুনিকতার ছোঁয়া। হাজিদের জন্য বানানো হয়েছে অসংখ্য তাঁবু। সৌদি আরবের আরাফা ময়দান থেকে M Y Alauddin, Channel I.